আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সৌদি আরবে হাজারো প্রবাসী অবৈধভাবে ঘোরাফেরা করতেছেন, কোম্পানি পরিবর্তন করার জন্য পরিকল্পনা করতেছেন। অনেকেই সাপ্লাই কোম্পানিতে সৌদি আরবে চলে আসছেন। আপনাদের প্রত্যেকের প্রশ্ন থাকে যে ভাই আমরা কিভাবে কোম্পানি পরিবর্তন করব কফিলের অনুমতি ছাড়া কিংবা কফিলের অনুমতি নিয়ে। দুইটা বিষয় আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখার চেষ্টা করবেন। যারা সৌদি আরবের প্রবাসী রয়েছেন আপনাদের জন্য অবশ্যই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। সৌদি আরবের নিয়মকানুন আগে আমাদেরকে জানতে হবে যে কোন নিয়মের মধ্যে আমরা থাকলে বৈধভাবে সৌদি আরবে থাকতে পারবো। এই বিষয়গুলো কিন্তু আপনাদের আগে জানতে হবে। আমরা যদি ইকামা এক্সপায়ার করে ফেলি, ইকামা কিন্তু কোনোভাবেই আমরা নিজেরা করতে পারবো না। কফিলের মাধ্যমে আমাদের ইকামাটা কফিলের মাধ্যমেই কিন্তু করে নিতে হবে। কফিল পেমেন্ট করবে, আপনি কফিলকে টাকা দিবেন। যদি ফ্রি ভিসা সিস্টেমে কাজ করেন, কফিল আপনার হয়ে ইকামা রিনিউ করে দিবে। অথবা যারা সাপ্লাই কোম্পানিগুলোতে কাজ করেন, আপনাদের কোনো ধরনের ইকামা বানানোর তো টাকা আপনাকে দিতে হবে না, কফিলই আপনাদের ইকামা বানিয়ে দিবে। ম্যাক্সিমাম সময় দেখা যায় যে আপনার যে ইকামা, এই ইকামার কোনোভাবেই কফিল বানিয়ে দিচ্ছে না। কারো কারো 1 বছর, 2 বছর, 3 বছর পর্যন্ত ইকামা এক্সপায়ার থাকে, এর চাইতে বেশি এক্সপায়ার থাকে। এখন এই যে আপনারা অবৈধ সিস্টেমে কাজ করতেছেন, ধরলাম কফিলের মাধ্যমেই কাজ করতেছেন, যেহেতু আপনার ইকামা এক্সপায়ার, আপনি কিন্তু অবৈধ সিস্টেমে কাজ করতেছেন, মানে সৌদি আরবের যে শ্রম আইন এটা আপনি ভঙ্গ করতেছেন, সেটা কিন্তু কফিলের উপরে যাবে না। আপনার যদি প্রতিষ্ঠানে যাওয়াতে আসে, আসার পর যদি চেকিং করে, যখন দেখবে যে আপনার ইকামাটা এক্সপায়ার, কফিলকে কিন্তু প্রথমে ধরবে না, ধরবে প্রথম আপনাকে। এখন আপনার করণীয় বিষয়টা হচ্ছে, যেহেতু আপনার এই বিষয়গুলো নিয়ে সমস্যায় পড়তে পারেন, সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে একটা প্রসেস মেনটেন করতে হবে। কফিলকে আগে বলতে হবে যে আমার তো ইকামা অনেক দিন যাবৎ এক্সপায়ার, এই ইকামাটা আমি এখন রিনিউ করার জন্য তোকে রিকোয়েস্ট করতেছি। তারপরেও যদি সে না শুনে, তাহলে আপনি তার কাছ থেকে ট্রান্সফার নেওয়ার জন্য বলেন যে ইকামা না বানিয়ে দিলে তাহলে আমাকে ট্রান্সফার দেওয়ার জন্য যে কন্ট্যাক্ট রয়েছে সেটা বাতিল কর। অনলাইন কিন্তু একটা কন্ট্যাক্ট হয়ে থাকে, আগে এই অনলাইন কন্ট্যাক্টটা ছিল না, আর তখন এই ধরনের নিয়মকানুনও ছিল না। আর যেহেতু অনলাইন কন্ট্যাক্ট আপনার হয়ে থাকে, ইকামা এক্সপায়ার হলেই হবে না, আপনার অনলাইন কন্ট্যাক্টটাও কিন্তু বাতিল হওয়ার সম্ভাবনায় থাকতে হবে। কিংবা আপনার কফিল যদি আপনাকে অনুমতি দেয়, ঠিক আছে আমি ইকামা রিনিউ করব না, তুই যদি ভালো কোনো কোম্পানি পাস সেখানে ট্রান্সফার হয়ে যা, যদি এইভাবে বলে তাহলে তো আর কোনো সমস্যা নেই। ম্যাক্সিমাম সময় সাপ্লাই কোম্পানিগুলো দেখা যাচ্ছে যে আপনাদেরকে এই কথাগুলো কোনোভাবে বলবে না। যেহেতু আপনাদেরকে এই ধরনের ফ্যাসিলিটি দিবে না, আপনার করণীয় হচ্ছে আপনাকে অবশ্যই আপসের অ্যাকাউন্ট খুলতে হবে। সৌদি আরবে আসার পর পরই কিন্তু আপসের অ্যাকাউন্ট খুলতে হবে। তাওয়াক্কালনা, গোসি, সোহাতি, নাফাত, এই অ্যাকাউন্টগুলো অবশ্যই আপনাকে খুলে রাখতে হবে, কারণ আপনাদেরকে ট্রান্সফার হতে হলে এই অ্যাপসগুলোর মাধ্যমে কিংবা এই অ্যাকাউন্টগুলোর মাধ্যমেই কিন্তু আপনি হেল্প নিয়ে ট্রান্সফার হয়ে যেতে পারবেন কফিলের অনুমতি ছাড়াই। এখন যদি আপনার কফিল আপনাকে ট্রান্সফার দিচ্ছে না, আপনার অনলাইন কন্ট্যাক্টও নেই, পাশাপাশি আপনার ইকামাও এক্সপায়ার, এখন কোনো নতুন কফিল কিংবা কোম্পানি আপনাকে নিতে চাচ্ছে, সেই ক্ষেত্রে আপনি আপনার ইকামার ছবিটা সেই কোম্পানিকে দিয়ে দিবেন। দেওয়ার পর যখন আপনার তলবটা দিবে, আপনার কিউআ অ্যাকাউন্টে চলে আসবে তলবটা। তলব যখন আপনি দেখবেন, দেখার পর সেখানে কন্ট্যাক্ট পেপারও থাকবে। আপনার যদি মনে হয় যে না, আমি সেই কোম্পানিতে ট্রান্সফার হব, সেক্ষেত্রে কিন্তু আপনি অ্যাকসেপ্ট করে দিতে পারেন, অথবা না চাইলে ক্যান্সেলও করে দিতে পারেন, অপশন দুইটা থাকবে। তো অবশ্যই যেহেতু আপনি তার মাধ্যমে ট্রান্সফার হয়ে যেতে চাচ্ছেন, আপনি কিউআতে ঢুকবেন, ঢোকার পর ওকে করে দিলেই কিন্তু সেই তলবটা আপনার নতুন কফিলের কাছে চলে যাবে। আপনার পুরাতন যে কফিল যার মাধ্যমে বর্তমানে আছেন, সে কিন্তু কোনোভাবে বুঝবে না যে আপনি ট্রান্সফার হচ্ছেন কি না। অনেকেই কিন্তু এই ভয়টা পায় যে কফিল যদি জেনে যায় যে আমি ট্রান্সফার হচ্ছি, সেক্ষেত্রে হয়তো কফিল টার্মিনেট করবে কিংবা মামলা দিয়ে দেওয়ার সম্ভাবনা রয়েছে। এটা কিন্তু অনেকেই ভয় পায়। যেহেতু আপনার অনলাইন কন্ট্যাক্ট বাতিল, যেহেতু আপনার ইকামা এক্সপায়ার, সেহেতু কফিলের কিন্তু কোনো পাওয়ার নেই। কফিল শ্রম আইন ভঙ্গ করেছে, আপনি কিন্তু শ্রম আইন ভঙ্গ করেননি। আমাদের প্রবাসীদের হাতে ইকামা রিনিউ করার কোনো প্রসেস নেই, এটা কিন্তু 100% সত্য। এটা যাও যত বুঝবে, পুলিশও বুঝবে, সৌদি আরবের যে শ্রম আইন সেটাও কিন্তু আপনি বুঝতেছেন যে আপনার ইকামা আপনি যেহেতু রিনিউ করতে পারতেছেন না, আপনি ট্রান্সফার হয়ে যাওয়ার সুযোগ পাচ্ছেন। তো অবশ্যই আপনি যখন ওকে করবেন, সেই তলবটা চলে যাবে আপনার নতুন কফিলের কাছে, যে তলবটা আপনি রিসিভ করেছেন, এরপর ওকে করে দিয়েছেন, তারপরে কিন্তু 2000 সৌদি রিয়াল লাগবে প্রথম ট্রান্সফার হওয়ার জন্য। সে 2000 সৌদি রিয়াল যদি সে পেমেন্ট করে দেয়, মানে নতুন কফিল যদি পেমেন্ট করে দেয়, সাদ্দাত করে দেয়, সেক্ষেত্রেও কিন্তু আপনি খুব সুন্দরভাবেই ট্রান্সফার হয়ে যেতে পারবেন আর একটা নতুন কোম্পানিতে কিংবা কফিলের মাধ্যমে। সেক্ষেত্রে আপনার যে পুরাতন কফিল থাকলো, তখন মেসেজটা পেয়ে যাবে যে আপনি তার মহাসসা থেকে একেবারেই রিমুভ হয়ে গেছেন, আপনি আর তার মহাসসাতে নেই। সে মেসেজটা কিন্তু অলরেডি সে পাবে যখন আপনি একেবারে ট্রান্সফার হয়ে গেলেন। তো এই প্রসেসের মাধ্যমে অবশ্যই প্রত্যেকটা প্রবাসী কিন্তু ট্রান্সফার হতে পারবেন, যদি কফিলের অনুমতি ছাড়া আপনারা ট্রান্সফার হতে চান। আর কফিলের অনুমতি নিয়ে যদি আপনি ট্রান্সফার হতে চান, সেক্ষেত্রে আপনার ইকামা এক্সপায়ার হতে হবে না, আপনার অনলাইন কন্ট্যাক্টও বাতিল হওয়ার সম্ভাবনায় থাকতে হবে না, কারণ আপনি কফিলের অনুমতি যেহেতু নিয়েছেন, আপনার কাছেও তলব আসবে, প্লাস আপনার কফিল যে পুরাতন কফিল যার মাধ্যমে বর্তমানে কাজ করতেছেন তার কাছেও কিন্তু তলব যাবে।
সেক্ষেত্রে দুজনকে ওকে করতে হবে। আপনি ওকে করার পর আপনার কফিলের কাছে যাবে, আপনার কফিল ওকে করলেই কিন্তু আবার নতুন কফিলের কাছে তলবটা চলে যাবে। ওই সিস্টেমেই প্রথম কাফালার জন্য 2000 রিয়াল, দ্বিতীয় নাম্বার কাফালার জন্য 4000 রিয়াল, এই সিস্টেমেই কিন্তু আপনাকে ট্রান্সফার হতে হবে। আসলে ট্রান্সফার হওয়ার প্রসেসটা একেবারেই সহজ, তবে আপনাকে শ্রম আইনের বিষয়বস্তুগুলো জানতে হবে। যদি এই বিষয়বস্তুগুলো জেনে আপনি সৌদি আরবে এই প্রসেসগুলো মেনটেন করেন তাহলেই অবৈধ থেকে বৈধ হতে পারবেন, প্লাস আপনি কোম্পানি এক নিমিষেই পরিবর্তন করে নিতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু আপনার ভালো একটা সম্ভাবনা রয়েছে সৌদি আরবে আপনি আবার নতুন করে নতুন কফিলের মাধ্যমে গেলে আপনার জীবন পরিবর্তনও হতে পারে। তবে অবশ্যই আপনি যদি কোনো নতুন কফিলের কাছে ট্রান্সফার হতে চান, আপনি আগে প্রথম কফিলের মতোই যদি আবার দ্বিতীয় কফিল হয়, সেক্ষেত্রে আপনি এই বিষয়বস্তুগুলো যাচাই বাছাই করে নেবেন। কারণ আপনার প্রথম কাফালায় তো 2000 রিয়াল লাগতেছে, পরের কাফালায় কিন্তু 4000 রিয়াল, মানে একবার করে কাফালা হবেন 2000 রিয়াল করে কিন্তু বৃদ্ধি পাবে, মানে জাওয়াজাত যে ফিটা সেটা কিন্তু 2000 রিয়াল করে বৃদ্ধি পাবে। এই বিষয়গুলোও কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। যেহেতু আপনি সমস্যার কারণেই কাফালা হচ্ছেন, মানে ট্রান্সফার হচ্ছেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার সে ধরনের সমস্যা তার মাধ্যমে গেলে হবে কি না এই বিষয়বস্তুগুলোও কিন্তু আপনারা চেক করে যাচাই বাছাই করে দেখে নেওয়ার চেষ্টা করবেন। তো আশা করি যে বিষয়গুলো আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম অবশ্যই আপনারা জেনে উপকৃত হবেন। অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন, যাতে যে সকল প্রবাসীরা এই পর্যায়ে আসতে চাচ্ছেন এবং কোম্পানি পরিবর্তন করতে চাচ্ছেন তারা যাতে ভিডিওটি দেখে উপকৃত হতে পারে এবং একটা ভালো একটা আশ্বাস নিতে পারে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকে ভিডিওটি এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।